আমার নবীকে বলবে আল্লাহ, ওগো নবী, ওগো আমার বন্ধু, ওগো রহমাতুল্লিল আলামিন, ওগো বন্ধু, এটা তো আবে হায়াতের পানি না, এটা হাউজে কাউসারের পানি না, এটা তো জমজমের পানি না, এটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। এরে নবীর উম্মতের দল, যেই নবী হাসরের ময়দানে উম্মত উম্মত বলে কান্দে, যেই নবী হাসরের ময়দানে একবার দৌড় দিবে মিজানের পাল্লার দিকে, আরেকবার দৌড় দিবে পুলসিরাতের ব্রিজের দিকে, আমার নবী এইরকম ভাবে পেরেশান হয়ে যাবে। শুধু উম্মতের মায়া আমার নবী দৌড়াইতে থাকবে। সমস্ত উম্মতগুলো হাসরের ময়দানে ভয়াবহ অবস্থা যখন শুরু হবে, সমস্ত উম্মতগুলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, হে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওগো আমাদের আদি পিতা, আপনি তো আদি পিতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করেন, আমাদেরকে মাফ করার জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না, আমি পারবো না, আমি পারবো না। তখন আমার নবীর কাছে এইরকম ভাবে আদম থেকে সমস্ত নবী পর্যন্ত, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এইরকম ভাবে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর কাছে সমস্ত উম্মতগুলো দৌড়ায়া দৌড়ায়া যাবে। কোন নবীর সাহস হবে না আল্লাহর কাছে সুপারিশ করার জন্য। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, এরে উম্মত, আমরা সুপারিশ করতে পারবো না, তোমরা যদি সুপারিশ করাতে চাও তাহলে তোমরা রহমাতুল লিল আলামিনের কাছে যাও। আমার নবী সেদিন সুপারিশ করবে, আমার নবী সুপারিশ করবে। আমার নবীর সুপারিশের মাধ্যমে আমার আল্লাহ, আমার নবীর সুপারিশ আমার আল্লাহ মঞ্জুর করবে, আমার নবীর সুপারিশ আমার আল্লাহ মঞ্জুর করে এই গুনাহগার উম্মতদেরকে আমার আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে। অথচ আজকে দেখা যায় এমন নবীর উম্মত হওয়ার পরেও আজকে নবীর আদর্শ আমাদের মধ্যে নাই, ঠিক কিনা বলেন? আজকে নবীর আদর্শ আমাদের মধ্যে নাই, নবীর আদর্শ আমাদের মধ্যে নাই।
নবী যেরকম ভাবে জিন্দেগি পরিচালনা করেছে, আজকে আমরা ওই রকম ভাবে জিন্দেগি পরিচালনা করি না। আমার নবীর 63 বছরের জিন্দেগি আমার নবী যেইভাবে পরিচালনা করেছে, আমরা যদি ওই রকম ভাবে পরিচালনা করি, তাহলে হাসরের ময়দানে আমার নবী আমার জন্য সুপারিশ করবে, ঠিক কি না? আমার নবী হাসরের ময়দানে সুপারিশ করবে। কাদের জন্য সুপারিশ করবে? আজকে আমরা বলি, সবাই বলি, নবী আমার জন্য সুপারিশ করবে, আমার জন্য সুপারিশ করবে, কিন্তু না, নবী সবার জন্য সুপারিশ করবে না। নবী তাদের জন্য সুপারিশ করবে যারা দুনিয়ার মধ্যে নবীর সুন্নতি জিন্দেগি বাস্তবায়ন করেছে, নবীজির সুন্নত মোতাবেক তার জীবন পরিচালনা করেছে, সে খাবার খাওয়ার সময়ও সুন্নত মোতাবেক খাবার খেয়েছে, তার সংসারের মধ্যেও সুন্নত ছিল, পারিবারিক, সামাজিক, তার সর্বসময়ে, সর্বহালতে, সর্ব অবস্থায় আমার নবীর জিন্দেগি অনুসরণ করেছে। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যারা নাকি আমার সুন্নতকে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নতকে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসবে সে যেন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো, নবী বলেন সে হাসরের ময়দানে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নবীর সুপারিশ পাইতে হলে নবীর আদর্শ মোতাবেক জীবন বাস্তবায়ন করতে হবে। যদি নবীর আদর্শ মোতাবেক জীবন বাস্তবায়ন না করি, তাহলে আমরা যতই বলি নবী সুপারিশ করবে, আল্লাহ নবী বলেন হাসরের ময়দানে আমি আমার ওই সমস্ত নাফরমান উম্মতদেরকে আমি তাড়াইয়া দেব, সুহকান সুহকান লিমান গায়্যার বাদি, আমি আমার ওই সমস্ত উম্মতদেরকে বলবো দূর হ দূর হ, যারা নাকি আমার সুন্নতের বিরোধিতা করেছে। আজকে দেখা যায় অনেক যুবক ছেলেরা যখন দাড়ি রাখে তখন অনেকে ঠাট্টা করে মস্করা করে, কিরে দাড়ি রাখছস, ফিসাব হয়ে গেছ, এইরকম ভাবে অনেকে যুবকদেরকে মস্করা করে এই সমস্ত কথা বলে ঠাট্টা বিদ্রুপ করে। না না না, এটা তো তুমি নবীর সুন্নত নিয়ে ঠাট্টা করছো। আমার নবীর সুন্নত নিয়ে ঠাট্টা করলে হাসরের ময়দানে আমার নবী সুপারিশ করবে না। আমার নবী ওই সমস্ত উম্মতের জন্য সুপারিশ করবে যারা নাকি হাসরের ময়দানে, যারা নাকি দুনিয়ার মধ্যে আমার নবীর আদর্শের মালাটা সে পরছে, আমার নবীর আদর্শের মালাটা গলায় দিয়া আদর্শ মোতাবেক জীবনটা পরিচালনা করেছে, আমার নবী হাসরের ময়দানে তাদের জন্য সুপারিশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার নবীর সুন্নতকে অনুসরণ করবে, যারা আমার নবীকে ভালোবাসবে, আমার নবীকে আনুগত্য করবে, আল্লাহ বলেন সে যেন আমাকে আনুগত্য করলো। আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে সে যেন আগে আমার বন্ধু, আমার বন্ধু, আমার হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, অনুকরণ করে। আজকে আমরা বলি নবীকে অনুসরণ করি, তাহলে যদি নবীকে অনুসরণ করি তাহলে তো আমার মধ্যে নবীর আদর্শ থাকবে। কিন্তু আজকে দেখা যায় আমরা আজকে নবীকে ভালোবাসি ভালোবাসি বলি, কিন্তু আমাদের কাজে কর্মে এটা প্রকাশ হয় না, ঠিক কি না? আমরা নবীকে ভালোবাসি এটা প্রমাণ হবে তখন যখন আমার মধ্যে আমার নবীর আদর্শ থাকবে। নবীকে ভালোবাসি এটা প্রমাণ হবে তখন যখন আমার মধ্যে নবীর ভালোবাসা থাকবে, নবীর ভালোবাসা থাকবে, নবীর আদর্শ আমার মধ্যে থাকবে। নবীর যে আদর্শ ছিল ওই আদর্শ যদি আমার মধ্যে থাকে তাহলে আমি আশেক হতে পারবো, আশেক নবী, আমি নবীর আশেক হতে পারবো। আর যদি আমার মধ্যে যদি নবীর ভালোবাসা না থাকে, হুব্বে রসুল, আমার মধ্যে যদি নবীর ভালোবাসা না থাকে, এতাআতে রসুল, আমার মধ্যে যদি নবীর আনুগত্য না থাকে, নবীকে আনুগত্য না করি, তাহলে আমরা যতই বলি আশেক আশেক, মূলত আমরা আশেক হতে পারবো না। নবীর আশেক তো হবে তারা যারা নবীকে অনুসরণ করবে, নবীকে অনুকরণ করবে, তার জীবনের মধ্যে নবীকে ফিট করবে, নবীর আদর্শ মোতাবেক সে জীবন বাস্তবায়ন করবে। তাহলে আর সে বলতে হবে না আমি আশেক রসুল, তার কাজে কর্মে প্রমাণ করে দিবে সে একজন খাঁটি আশেক রসুল, ঠিক কি না?
আজকে আমাদের মধ্যে আজকে কিভাবে নবীকে ভালোবাসবো, নবীকে প্রকৃতপক্ষে কিভাবে ভালোবাসবো, এটা আজকে আমরা বুঝি না। যদি বুঝতাম তাহলে আজকে আমাদের মধ্যে আজকে এই সমস্ত আজকে সুন্নতের খেলাফ কাজ করতাম না, নবীর আদর্শের বাহিরে কাজ করতাম না। আজকে আমরা নামাজ পড়ি না, নবীর সুন্নতি জিন্দেগি বাস্তবায়ন করি।